হাই, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করি রাধারানীর আশীর্বাদে তোমরা খুবই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। হরিপ্রিয় দর্শক চ্যানেলে সবাইকেই স্বাগত। আজকে এক চলে এসেছি আরও একটা ছোট্ট নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমাদেরকে ভীষণ ভালো লাগবে, কেননা আমি অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, যেহেতু আমি নতুন কিছু জানি না, তাই অনেক দিনের পর আবার একটা ব্লগ দিচ্ছি। আর যেহেতু তোমরা জানো ইন্ডিয়ার পাকিস্তানের লড়াই চলছে, তাই জন্য সবসময় নিউজ আর নিউজ নিয়েই পড়েছিলাম, তাই ব্লগ দেওয়া হয়নি। মনটাও খুব খারাপ, যেহেতু ইন্ডিয়া পাকিস্তানের লড়াই হচ্ছে, এখানে কি আর কাকু ভালো লাগে বলো? তার জন্যে ব্লগ দেওয়া হয়নি, মনটাও ভালো ছিল না বলে। তাই আজকে আজকে হলো একটা স্পেশাল দিন, বুদ্ধ পূর্ণিমা, তোমরা তো জানোই। তাই আজকে একটা স্পেশাল দিনে ছোট্ট একটা ব্লগ বানাচ্ছি। ভগবানজির যে স্নান টান করাবো, ভগবানজিকে স্নান করিয়ে ঘর সংসারে ছোটো ছোটো নিয়মগুলো স্পেশাল স্পেশাল দিনে মেনে চললে খুবই ভালো হয় আর খুবই ঘরে উন্নতি হয়। আর যেহেতু আমরা বাইরে থাকি, বাইরেতে যেমন পারি ভগবানজিকে নিয়ে তেমনটাই, মানে ছোট্ট করে করলেও একটু নিয়ম পারলেও সেইটাও অনেক বড় হয়ে যায়। কেননা এমনিতেই সবাই বলে সংসার ধর্ম তো আর ছোটো ধর্ম না, অনেক বড় ধর্ম। দেশে যেহেতু মা আছে, সে শাশুড়ি মা, সে সেখানে করবে ভগবানজির পূর্ণিমাতে সে ভোগ দেয়, পুজো করে। যেহেতু মা মায়ের পুণ্যি করছে, আমরা বাইরে আছি, তার জন্য আমরা আমাদের পক্ষে মানে তরফ থেকে যতটুকু পারছি ভগবানের সেবা করাবো, স্নান টান করাবো। খুব ভালো লাগবে। ভগবানজির কাজ না করতে কাকে ভালো লাগে বলো? আর বাইরে যেহেতু থাকি, একা হাতে কাজ সারতে তো একটু দেরিই হয়, তার জন্য অনেকটা দেরি হয়ে গেল। এই যে ভগবানজিকে দেখো, তোমাদের সাথে বক বক করতে করতে স্নান করিয়ে দিলাম, দিয়ে কাপড় জামাও পরিয়ে দিলাম, দিয়ে এখানে একটু চন্দন ঘষে নিচ্ছি, নিয়ে ভগবানজিকে পরিয়ে দেবো। আর কি বলতো, আমাকে না ঠান্ডা লেগেছে, তার জন্য তোমরা একটু কথাটা বুঝতে পারবে না, কিন্তু একটু কোশিশ করে নিও বুঝবার, আর বুঝতে পেরে যাবে। এই যে ভগবানজিকে স্নান করিয়ে মেরি রাধা রানীকে আর যে সিন্দুরের তিলক লাগিয়ে দিচ্ছি। আমি মাতা রানীকে এইটা মেনেছি মা আর বাবা বলে। এই যে ভগবানজি যা জি পরেছিল সব খুলে স্নান করিয়েছিলাম, তারপরে আবার সব দুবারা পরে নিচ্ছি। আর এই চাঁদির মালাটা যখন থেকে আমি ভগবানজিকে নিয়েছি তখন থেকেই ভগবানজি পরে আছে মালা আর এই বাঁশুরি। আর কি ভগবানজিকে কী বলতো, অনেক বছর হয়ে গেল আমার কাছে ভগবানজি এসছে, আমি বাইরেই এসেছি বারো বছর হয়ে গেল। সেই বারো বছর থেকে আমি ভগবানজিকে স্নান করাই, সেবা করাই, সব কিছু করাই। চাঁদির হলেও ভগবানজির কাছে আমার এতটাই মন লেগে গেছে, মনের ভিতরেই সব কিছু, মনেতেই আছে ভগবান, আর কিছু না। আর আমি ভগবানজিকে সব দিনই এইভাবে স্নান করাই, একাদশীতে সব কিছুতেই করাই, ভালো লাগে আমাকে। এখানে ভগবানজির যে চরণে একটা তুলসী পাতা দিয়ে দিলাম, দিয়ে এখানে ভগবানজির ভোলে বাবাকে স্নান টান করিয়ে চাল দিয়ে একটু তিলক লাগিয়ে চাল দিয়ে দিলাম। দেশে দেখেছি মা বাবা মা যখন পুজো করে তখন চা কিছু না প্রসাদ থাকলেও চাল দিয়ে পুজো করে ফেললো। আমি আজকে এখানে ভগবানজির গুড়ের প্রসাদ লাগিয়ে প্রসাদ এই করেই লাগিয়েছি। দাদাভাই ঘরে নেই, দাদাভাই গেছে কাজে, কালকেই গেছে সে, আজকে এখনও আসেনি, দিল্লি গেছে। এখান থেকে দিল্লি অনেকটাই দূর, তিন চার ঘন্টার রাস্তা।
তাই ভগবানজিকে স্নান টান করিয়ে ঘরে গুড় ছিল, গুড়েরই প্রসাদ দিলাম, তোমরা তো দেখতেই পেলে। এই যে জামা প্যান্টগুলো এবারে ভগবানজি ধুয়ে এখানে শুকনো করতে দিয়ে দিলাম। দিয়ে এখানে যে ঠাকুরঘরটা নোংরা একটু আধটু হয়েছিল এখানটায় সাফ সাফাই করে নিচ্ছি। সাফ সাফাই করে নিয়ে তারপর যাবো ঘরে। ঘরে গেছিলাম, ঘরেতে ভাত বসিয়ে দিয়ে গ্যাসটাকে লাস্ট প্রেস করে দিয়ে ছাদে চলে এলাম। ছাদে যেহেতু প্যান্ট জামা মিলেছিলাম, আমি তোমাদেরকে বলছিলাম সকালবেলা প্যান্ট জামা ধুয়েছি, যেহেতু আজকে প্যান্ট জামা ধুতে নাই পূর্ণিমা, আর তবুও প্যান্ট জামাগুলো আমি মজবুরিতে ধুয়েছি, আমাকে পুজো করতেও ছিল না, আর স্নান কর মানে কী বলতো মেয়েদের যেটা হয় ওইটাই হয়েছিলাম, তাই মজবুরিতে স্নান টান করে এসব কাচাকুচি করে ধোয়াধুয়ি করে ভগবানজির পুজো করছিলাম। এই করে বেশি রোদ বেড়ায়নি এখানে, মেঘলা মেঘলা টাইপের আছে, তার জন্য প্যান্ট জামাগুলো একটু উল্টে দিয়ে তারপরে ঘরে যেয়ে রান্না করব। রান্নার আজকে যেহেতু পূর্ণিমা কিছু নেই, দেখি দাদাভাই তখনকে চলে আসবে, ফোন করছিলাম, বললাম আমি অর্ধেক রাস্তায় আছি আর আসছি। আর তাই এখানে তো কিছুই পাওয়া যায়নি, শাকপালা কিছুই পাওয়া যায়নি। দাদাভাইকে বলেছিলাম তুমি যেহেতু দিল্লি গেছো শাকপালা নিয়ে আসবে, তাই ফ্রিজে যে কিশমিশটা আছে কিশমিশটাই বার করছি, দুটো কিশমিশ খাবো আর আনারগুলো ছাড়িয়ে তারপরে খাবো। আর তার জন্য ডালটা দেখছিলাম ভালোই আছে, ভাবছিলাম মুড়ি খাবো ডালটা দিয়ে, কিন্তু না খেলাম নি আর। তারপরে এখানে রান্নাঘরে এসে দেখছি মেয়ে আমার লেবু আর শিকঞ্জি বানিয়ে রেখেছে, জলটা খেয়ে নিলাম, নিয়ে বেদানাগুলো ছাড়িয়ে একসাথে কিশমিশ দুটো চারটে দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে রান্না বসিয়ে দেবো। অনেকটাই দেরি হয়ে গেছে, আজকে আর নাস্তা করলাম নি, ডাল রেখেই দিলাম ফ্রিজে। আজ পেনা বেদানাগুলো এবার ধুয়ে নিচ্ছি এখানে, ধুয়ে নিয়ে আর ডালটা ফ্রিজে রেখে দিয়েছি, তখন পরে গরম ভাতের সাথে খাওয়া হয়ে যাবে। আজকে যেহেতু নিরামিষ সব কিছু, আর এটা মুসুর ডাল, আমরা নিরামিষই করলেও ছেলে মেয়েরা তো খেয়ে নেবে, কিছু হবে না। এই যে এখানে ছাদ থেকে এসে দেখছি ভাত ফুটে এসছে আমার, এই যে দেখো, আর আলু ভাতও দিয়ে দিয়েছি। এখানে যে দাদাভাই দিল্লি থেকে চলেই এসছে, দেখো কুমড়ো শাক নিয়ে এসছে। আর এখানে যে এটা কুমড়ো শাক, আর আমরা এমন জায়গায় থাকি মানে মুড়িও পাওয়া যায়নি, কিচ্ছু পাওয়া যায়নি এখানে। দাদাভাই মুড়িও নিয়ে আসছে, কলমি শাক আর কুমড়ো শাকও নিয়ে আসছে। তাই এখানে যে শাকই রান্না করবো। এইসব এই ব্যাগটায় দাদাভাইয়ের সব সাবানপত্র আছে। দাদাভাই কিছু জামা কিনে নিয়ে এসছে, সেই জামাগুলোই তাই দেখছিলাম। এখানে যে আমার মেয়েও দেখছে জামা, অথচ জামা খুবই পছন্দ, জামা রোজ রোজ জামা, এত জামা কি বলবো, জামা সব পরে রয়েছে, সেগুলো পরবে না, তবুও দিল্লি গেলেই দাদাভাই জামা কিনে আনে। আর এটা আমার তো দাদাভাই কিনে নিয়ে এসছে, কী বলো তো আমি কিনে আনতে বলিনি, তবুও দাদাভাই এটা কিনে নিয়ে এসছে, বলছে কালারটা ভালো লাগছিলো তাই কিনে নিয়ে চলে এসেছি। আমি যে কয়বার দিনে খুবই ভালো হয়েছে। আর কিছু কিনে নিয়ে এলে খারাপ বললে না নিজেকে একটা কেরম লাগে, ওই করে সব এমনিতে সত্যিই ভালো হয়েছে, কালচে কালার তো, আর ভীষণ ভালো লাগছে। এই যে জামা প্যান্ট দেখতে দেখতে অনেকটাই দেরি হয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে এসে এখানে রান্না ভাত তো আমার অলরেডি হয়েই গেছিলো, তাই শাকটা কেটে নিচ্ছি। কেটে নিয়ে শাকের চচ্চড়ি করব, আর আলু ভাতের তো দিয়েই দিয়েছি। এইসব দিয়ে আজকে পূর্ণিমা যেহেতু নিরামিষে খেয়ে নেব।
আর আর কিছু করব না। আর কি বলতো, দাদাভাই গেছিলো কাজে, আর এখানে রতকে কি এমন জায়গায় আমি আছি কেন একটা দেশের কিচ্ছু জিনিস পাওয়া যায় না, যে কোনো খেলেই বেগুন, ফুলকপি, বাঁধাকপি এইসব জিনিসই খেতে হয়। আর এইসব জিনিসকে সবসময় ভালো লাগে খেতে বলো কি একদম ভালো লাগেনি, তার জন্যই আজকে শাকই রান্না করে ফেলবো শুধু। আর অনেকটা দেরি হয়ে গেছে, তোমাদেরকে আগেই বললাম। দেখো অনেকটাই শাক না, ওইকে তিন জায়গায় ভাগ করে নিয়েছি, কড়াই, গামলায়, থালায়, তিনটে জায়গায় মিলে তাড়াতাড়ি করে ধুয়ে নিলে খুব ভালোভাবে ধোয়াও হবে আর মাটি নোংরাগুলোও খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে। তার জন্য তিন জায়গায় এই যে শাকগুলো ধুয়ে নিলাম। নিয়ে যেহেতু অনেকটাই শাক, এইটাকে না কষে রান্না করবো না, প্রত্যেকবারে যেমন কষে রান্না করা হয় এবার আর কষে রান্না করব না, একদম ওই কড়াই নুন দিয়ে একটু ভাপিয়ে নেব, তারপরে লাস্টে কষে আর রান্না করে নেব। ওইটাই তাই ভাবছিলাম বলে যেই ভাবা সেই শুরু তাড়াতাড়ি কাজ। এখানে যে বসিয়ে দিলাম, এই যে গামলায় বসিয়ে দিলাম শাকটা, নুন নুন দিয়ে একটু ভাপাতে দিয়ে দেবো। ততক্ষণ এইখানে আলু আর বেগুনটা কষে নেব। আর কষে নিলে তখন এটা কষতে কষতে ডাঁটা আর শাক একটু কমেও যাবে আর খুব মানে তাড়াতাড়ি আমার রান্নাটাও হয়ে যাবে। এখানে যে আলু বেগুনটা তাই ধুয়ে নিচ্ছি, বেগুনটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে নেবার পর তারপরে রান্নাটা করব। আর আজকে দেশেতে আমার শাশুড়ি মা এমনিতে পুজো করবে নিরামিষ, আমরা বাইরে আছি আর বেশি কিছু করতে পারবো না, নিরামিষই এটাই করব। আর যেহেতু আমি নতুন এটা চ্যানেল খুলেছি, জানি না আমি কি বলছি তোমাদের সাথে না বলছি, তোমরা যেটাই শোনো না কেন আমাকে ক্ষমা করে দিও। আর আশা করি তোমাদেরকে ভীষণই ভালো লাগবে, যেহেতু আমি নতুন নতুন এরকম করতে করতে হয়তো শিখে যেতে পারবো আগে, তারপর জানি না। আর এখানে দুধ বসিয়ে দিয়েছিলাম, দুধটাই ডাবুই করে যতক্ষণ না পাল্টায় মিষ্টি হয় না, তার জন্য একটু দুধটা ডাবুই করে পাল্টে দিলাম। আর আলু ভাতে মাখবো বলে একটু লঙ্কা তেল করে ফেলেছিলাম, আর পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে তাই আলু বেগুনটা যে কষে নিচ্ছি, নিয়ে টমাটো দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষই একটু টমাটো একটু বেশি করে হলদি একটু লঙ্কা গুঁড়ো দিয়ে রান্না করলে সবজিটাও ভালো হবে। তাই এখানে টমাটো দিয়ে আর হলদি গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে দেখছি সবজিটা আলুটা খুবই সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর ওই দিকেও শাকটা আমার হয়েই এসছে মনে হয়, দেখবো এটা আগে কষে নিই। আর এটা আলু বেগুনটা কষে নিলে দেখছো কত সুন্দর লাগছে দেখতে, খুবই ভালো লাগছে। জানি না নিরামিষই রান্না, এমনিতে নিরামিষই কুমড়ো শাক আলু যখন রান্না করি না খুবই সুন্দর হয়। এই যে দেখো শাক আর শাক ডাঁটা সব জল মানে অনেকটাই জল বেরিয়েছে, আর নুন দিবার পর বেশ সিদ্ধ হয়ে গেছে ভালো। এটার সঙ্গে দিয়ে দেবো এবারে, দিয়ে যে দেখো ঘেঁটে নিচ্ছি। আর সবজিটা আমি যখনই কুমড়ো পুঁই শাক বেগুন রান্না করি না নিরামিষই খুবই সুন্দর লাগে খেতে। জানি না আজকে কেরম হবে আর বলতে পারবো না, খাওয়ার পর তবেই বলবো। চলো বেশিক্ষণ দেরি না, পাঁচ দশ মিনিট পরেই রেজাল্ট চলে আসবে কেমন লাগছে খেতে।
আর এখানে এই যে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেল। গ্যাসটা কিন্তু লাস্ট প্রেসে আছে, আর বেশি জোর করি না। এখানে এই যে রান্না হয়ে গেল, রান্না হওয়ার পরে গ্যাসটাকে সাফসাফাই করে নিচ্ছি, মানে পুছামুছি করে নিচ্ছি। বেশি কিছু তো রান্না করি না, তার জন্যে। তবুও অনেকটাই খুব তাড়াতাড়ি করে একা হাতে সংসারে সকাল থেকে উঠে এখন বেজে গেল দুটো, তাড়াতাড়ি করে রান্না করতে। আর সব সাফসাফাই করেছি আজকে আমি, অনেকটাই নোংরা হয়ে গেছিলো, কতদিন সাফসাফাই করা হয়নি। এই যে নিউজের চক্করে পড়ে পড়ে সত্যি নিজেদের দেশে কিছু হলে না সত্যি মন খারাপ লাগে গো, ভালো লাগে না। ওই করে কিছু আমি সত্যিই ভিডিও দিইনি, কতদিন হয়ে গেল। আর আমি এমনিতেই নতুন, জানিও না কীভাবে কী করব না করব, তাই সব কিছু কথা না একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করেই ফেললাম। জানি না তোমাদেরকে কেমন লাগবে, আমার তো ভীষণই ভালো লাগছে। আর অনেক কিছু কথা তো অনেক দিন ধরেই ভাবা হচ্ছিলো, যেদিন থেকে লড়াই হচ্ছে অত সব কিছু কথা না ভেবে আগে আবারও বলছি, আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে যে রান্না কমপ্লিট, আমার মেয়ে খেতে বসে গেছে, তাই ডালটা একটু ভাবলাম গরম করেই নিই, তার জন্য এখানে ডালটা এই যে গরম করে নিলাম। জানি না তোমাদেরকে কেমন লাগলো আজকে, ভালো লাগলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করে দিও। Okay, bye bye.